ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন হাসান হাফিজুর রহমান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয় দুই সালে তারা মন বিবি কোন সেক্টরে যুক্ত করেন এগারো নং সেক্টরে স্টপ স্টপজেনোসাইট চিত্রটি নির্মাণ করেন কে জহির সংস্থা বাউল গানকে হেরিটেজ অফ স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো উত্তরবঙ্গের কোন জেলায় চা বাগান আছে পঞ্চগড় মহানন্দা কোন ফসলের জাত আম মাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত উনিশশো সালে বাংলাদেশে প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয় উনিশশো সালে বাংলাদেশের নেভাল একাডেমি কোথায় অবস্থিত পতেঙ্গা মূল্য সংযোজন কর একটি পরোক্ষ যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি ইউরিয়া বাংলাদেশের প্রথম ইপিজেট কোথায় স্থাপিত হয় চট্টগ্রামে দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ময়মন সিংহ সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার হওয়ার যোগ্যতা আঠারো বছর উল্লেখ করা হয়েছে ইসলামকে রাষ্ট্র ধর্ম ঘোষণা করা হয় বাংলাদেশ সংবিধানের কত নম্বর সংশোধনী বিলে অষ্টম সংশোধনী বিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর পদমর্যাদা অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী হলেন রাষ্ট্রপতি প্রথম আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়ার প্রস্তাব করেন হুসেন শহীদ সরোয়ার্থী ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটির সৃষ্টি হয় বাংলা একাডেমি ঢাকা কবে বাংলা প্রেসিডেন্সির রাজধানী হয় উনিশশো সালে ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন তেইশে মার্চ উনিশশো সালে